হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এইটা হচ্ছে নবমী দিন রাতের ভিডিও। তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম যে নবমী দিন রাতের ভিডিও আমি আপলোড করব। তো এটা হচ্ছে সেই ভিডিওটা। আর তোমরা যারা যারা আগের ভিডিও এখনও দেখোনি তারা চটজলদি যাও দেখে নাও। আর যারা যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম আমি মামার বাড়ি গেছিলাম। তো মামার বাড়িতে আমাদের মূর্তি হয় না, মানে দুর্গা ঠাকুরের মূর্তি হয় না, বাট ঘট বসিয়ে পুজো হয়। বাকি দুর্গা পুজোর যা যা নিয়ম, 4 দিন ধরে যেমনভাবে যা যা নিয়মভাবে পুজো হয় সেভাবেই পুজো হয়, বাট মূর্তি হয় না। এটাই আমাদের মামার বাড়ির পুজোর বিশেষত্ব। তো আগের ভিডিওতে আমি বলিনি, কারণ আমি এই নেক্সট ভিডিওতে বলবো বলে। তো যাই হোক ওটাই। আর এবার এই ভিডিওতে আসা যাক। এটা নবমীর দিন রাতে বেরিয়েছিলাম আমরা। আমরা বলতে আমি, দাদা আর বৌদি, আমরা তিনজনে বেরিয়েছিলাম। দেখতেই পাচ্ছ দাদার বৌদিকে সামনে থেকে। আর এক জায়গায় আমি নিজেকে দেখিয়েছিলাম, তো কেমন লাগছে একটু কমেন্টে বলবে আমাকে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আমার পাশে থাকো তোমরা। আর আমি দেখানোর চেষ্টা করেছি তোমাদেরকে যে নবমীর দিন আমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছি। এটা আমাদের পাড়ার এলাকায় যেখানে যেখানে আমরা ঠাকুর দেখতে গেছি আমি যথেষ্ট চেষ্টা করছি একটু ডিটেলসে দেখানো তোমাদেরকে। তো আমি জানি না কতটা তোমাদেরকে ডিটেলসে দেখাতে পেরেছি, আশা করি পেরেছি ভালোই। তো এখানে তোমরা নানা রকম দুর্গা ঠাকুরের মূর্তি দেখলে, আর আমি সেখানকার প্রত্যেকটা প্যান্ডেলের ডেকোরেশন আর দুর্গা ঠাকুর দেখানোর চেষ্টা করেছি। এখানে প্রত্যেকটা মানে আলাদা আলাদা প্যান্ডেল, আলাদা আলাদা ডেকোরেশন, আলাদা আলাদা মূর্তি দুর্গা ঠাকুরের। তো কোথাও ক্লাবের প্যান্ডেল আছে, কোথাও বাড়ির প্যান্ডেলও আছে, মানে বাড়ির ঠাকুরও আছে। তো এই যে প্যান্ডেলটা তোমরা দেখছো, এই প্যান্ডেলটার যে ঠাকুরটা, এটা কলকাতার কুমোরটুলি থেকে আনা হয়। এটা গত 3-4 বছর থেকেই আনা হচ্ছে, কারণ এর আগে আমাদের এখানেই যে দুর্গা মূর্তি বানায় তাদের কাছ থেকেই আসতো। তো যাই হোক, যবে থেকে আনা হয়েছে কলকাতার কুমোরটুলি থেকে। তো দেখবে প্রত্যেকটা ঠাকুরের আলাদা রকম দেখতে, আর এই ঠাকুর আলাদা রকম দেখতে। কারণ একটাই, কারণ এইটা কুমোরটুলি থেকে আনা হয়েছে একমাত্র এই ঠাকুরটা, আর বাকিগুলো আমাদের এখানেই যারা মূর্তি তৈরি করে তাদের কাছ থেকেই আনা ঠাকুরগুলো। আর প্রত্যেকটা প্যান্ডেলে দেখো কি সুন্দর সুন্দর ডেকোরেশন, প্রত্যেকটা আলাদা আলাদা। তোমরা ঠাকুর দেখতে গেছো, তোমাদেরও আলাদা আলাদা ঠাকুর দেখেছো, তার আলাদা আলাদা ডেকোরেশন দেখেছো। তো প্রত্যেকটারই থিম থাকে। তো আমাদের এখানেও থিম ছিল, আমিও দেখানোর চেষ্টা করেছি ডিটেলসে। এখানে তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, যেসব ঠাকুর ক্লাবে হতো প্যান্ডেল করে, তো এখন ক্লাবের বেশিরভাগই ঠাকুর প্যান্ডেলের থেকে ওদের মন্দির হয়ে গেছে, মানে দুর্গা মন্দির করে নিয়েছে ভালো করে। দেখতেই পাচ্ছ তোমরা যেখানে যেসব দুর্গা ঠাকুরগুলোর যে স্থানে আছে সেগুলো থানের ঠাকুর, বাট থানে বসানো, বাট ওগুলো ক্লাবের ঠাকুর। এটা একটা ক্লাবের ঠাকুর, এটা কিন্তু প্যান্ডেলই হয়েছে। হ্যাঁ, এরকম আছে কিছু কিছু দেখতে পাবে যেগুলো মন্দিরের মধ্যে আছে, যেগুলো প্যান্ডেলের মধ্যে আছে, বা মন্দির প্যান্ডেল পুরোটাই একসাথে মিক্স করা আছে। তো ওগুলো ডেকোরেশন হিসেবে প্যান্ডেল করেছে। আর কিছু কিছু এই যে এইটা, এটা যেমন পুরোটাই প্যান্ডেল, তোমাদেরকে আগেই বললাম। এই ঠাকুরটা হয়তো তোমরা অতটা বুঝতে পারছো না, হয়তো আমার ওই টাইমে ক্যামেরা হয়তো একটু ডিস্টার্ব করছিলো। আর এই যে ঠাকুরটা, এইটা হচ্ছে বাড়ির ঠাকুর। বাড়ির ঠাকুর বলতে যেমন বাড়িতে পুজো হয় সেই বাড়ি, এটা হচ্ছে আমাদের এখানকার সরকার বাড়ির ঠাকুর। এই ঠাকুরের সাথে আমাদের এইখানকার অনেক রকম ঠাকুরের মিল আছে, মানে এই ঠাকুরের চোখগুলো একটু অন্যরকম, তোমরা হয়তো লক্ষ্য করবে। যেমন কলকাতার কুমোরটুলির ঠাকুরের চোখগুলো আলাদা, এখানকার ঠাকুরের চোখগুলো আলাদা। তোমরা হয়তো পুরো ভিডিওটা দেখলে বা ঠাকুরগুলোর প্রতি যদি একটু লক্ষ্য রাখো তো হয়তো তোমরা বুঝতে পারবে। এইটা হচ্ছে ক্লাবের ঠাকুর। এইটা কিন্তু এই ক্লাবের ঠাকুরটা এটা এখন কিন্তু মন্দির করে সেই থানে থাকে, আর বাকিটা পুরোটা ডেকোরেশন। আমি জানি না তোমাদেরকে আমি কতটা বোঝাতে পারছি আমার কথা, তো একটু বুঝে নিও কষ্ট করে। আরেকটা কথা বলে রাখি, তোমরা হয়তো ভাববে পুজো কবে চলে গেছে আর আজকে আমি এতদিনে এইসব পুজোর ভিডিওগুলো আপলোড করছি। মাঝখানে কিছু সমস্যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি, মানে ওগুলো পুরোই আমার গ্যালারিতে ছিল ভিডিওগুলো, আমার সময় হচ্ছিল না কিছু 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 কারণের জন্য। তো এখন সময় বের করে আমি চাইছি তোমাদের কাছে আমি আমার পুজোর পুরো ঘোরার, ঠাকুর দেখার পুরো ব্যাপারটাই আমি তোমাদের কাছে শেয়ার করতে চাইছি। তো এতদিন পর হলেও আমি শেয়ার করছি তোমাদেরকে। আর এই প্যান্ডেলটার বাইরে তোমরা দেখতে পাচ্ছ নানা রকমের ছবি দিয়ে, মানে পৃথিবীর ভালো নাম করা করা যেসব জায়গাগুলো আছে সেগুলোর টাইপ প্যান্ডেল করেছে, সেগুলোতে লোকে ছবি তুলছে। তো আমরা যেহেতু টাইম পাইনি, আর লোকের ওখানে দাঁড়াতে হবে, ও ছবি হবে, তারপর তোমার লাইন হবে, তার চেয়ে ঠিক আছে পাশ কাটিয়ে চলে গেছি। এইটা হচ্ছে মাঠের মধ্যে হয়েছিল এই ঠাকুরটা, এটা পুরোটাই প্যান্ডেলের ঠাকুর। আর দেখো, আর এখানে সাইডে বাচ্চা বাচ্চা মেয়েগুলো নাচ করছিল, পুরোটা আমি নিইনি যে নাচ করছে বেকার কেন ডিস্টার্ব করতে যাবো, ঠাকুর দেখতে এসেছি, ঠাকুর দেখছি। তো এই যে ঠাকুরটা দেখো কি সুন্দর ঠাকুর, পুরো এক চালার মধ্যে। এখানে বেশিরভাগ ঠাকুরই, বেশিরভাগ কেন প্রায় সব ঠাকুরই এক চালার মধ্যে। আর এটা হচ্ছে শেষ ভিডিও, মানে আমাদের শেষ ঠাকুর দেখা। এখান থেকে আমরা খেতে রেস্টুরেন্ট গেছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম, দিয়ে বাড়ি ফিরেছিলাম। এটা হচ্ছে শেষ ঠাকুর, তোমরা দেখে নাও এই ভিডিওর শেষ ঠাকুর। দেখা হবে নেক্সট ভিডিওতে। ঠাকুরটা কত সুন্দর তোমরা দেখো। তো টাটা, বাই।